আজকে একদিন পর আমাদের বাসায় যে কারেন্ট আসলো। ঘূর্ণিঝড়ের জন্য হচ্ছে আমাদের বাসায় পুরোপুরি একদিন কারেন্ট ছিল না। কারোর ফোনে চার্জ নেই, বাসায় পানিও নেই, ট্যাঙ্কির পানি, কারণ কারেন্ট না থাকলে তো আমরা মোটরও ছাড়তে পারতেছি না। শুধুমাত্র আমার বোতলে পানি, খাওয়ার পানি টুকছিল, তাও অল্প অল্প করে কোনো মতে খেয়ে আসি আর কি। পুরো একদিন পরে যে এখন 7টা বাজে সকাল, এখন হচ্ছে এই যে কারেন্টটা আসছে, তারপরে একটু পর পর আসে আর চলে যায়, এরকম অবস্থা। আর বাড়ির সামনের অবস্থা তো আরও দুর্বিষয়, একেবারে রাস্তাটা পুরাই ডুবে গেছে। তার উপর আবার আমার এখন স্কুল আছে। সকালবেলা ঘুম থেকে উঠে প্রায় পাগল হয়ে গেছি, এখন কিভাবে রান্না করব আমি কিচ্ছু বুঝতেছিলাম না। তবে রাখে আল্লাহ মারে কে, একটা কথা আছে না, আল্লাহর রহমতের পানি দিয়ে আজকে আমি সমস্ত কাজগুলো করে নিছি। আমি হচ্ছে বৃষ্টির পানিগুলা প্রত্যেকটা বালতি এনে নিচে দিয়ে রাখছি, মানে টিনের চালের নিচে। পরে পানিগুলো নিয়ে ওয়াশরুমে রাখছি এবং বৃষ্টির পানি কলসে ভরে তারপর আমি হচ্ছে সকালের নাস্তা তৈরি করছি। এই যে এখন দেখেন বৃষ্টির পানি দিয়ে আমি থালা বাসন সব কিছু মানে ক্লিন করে নিছি। রান্না বান্না সব করার পরে হচ্ছে কারেন্ট আসছে। এই যে আমার সব ক্লিন করা শেষ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছি। আজকে আর একটা নতুন মিনি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই যে পুরা উঠান আমার প্রায় সকালবেলা উঠে 1.5 ঘন্টা মনে করেন এই কাজগুলোই করতে হয়েছে। এতটা পরিশ্রম মানে কষ্ট হচ্ছিল। এই এক হচ্ছে পানি নাই ট্যাঙ্কিতে, আবার হচ্ছে এই উঠানটা পরিষ্কার করতে আমার জানটা বের হয়ে গেছে। আবার এই পাশাপাশি রান্নাও করতেছিলাম, রুটি বানিয়ে নিছি। আজকে রান্না বান্না ওইভাবে শেয়ার করতে পারবো না, কারণ খুব তাড়াহুড়া করে কাজগুলো মানে করতে হয়েছে। আবার বৃষ্টি হলে এমনিও কাজকর্ম অনেক দেরি হয়ে যায়। মানে আমার রান্নাঘরটা হচ্ছে বাহিরে, ঘর থেকে বাহিরে গিয়ে রান্না করতে হয়। যে রুটি বানানো কমপ্লিট, এখানে আমার ভেন্ডি ভাজিটাও হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি তরকারিটা বসাই নিব। প্লিজ ভিডিওটা দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলের সুস্থতা কামনা করি এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।